ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহর দরবারে শুকর সাজুদ পেশ করছি যে মহান মাবুদ আমাদেরকে মালয়েশিয়ায় কুয়ালালামপুর সেলাইং পাসার
Selayang Pasar Borong.
বরং মালয়েশিয়ার সর্ববৃহৎ আড়ত, যেখানে বাংলাদেশি, বার্মা বা মায়ানমার, মালাই, ইন্ডিয়ান, তামিল, চাইনিজ সকল স্তরের মানুষের ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রবিন্দু। এখান থেকেই সারা মালয়েশিয়ায় ছড়িয়ে পড়ে বিভিন্ন দ্রব্য সামগ্রী, তরি তরকারি, কাঁচামাল, মাছ তরকারি, এসব রিজিক কে তৈরি করেছেন? আল্লাহ তৈরি করেছেন। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে তিনি বলে দিয়েছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের মাঝে বিচরণশীল সমস্ত প্রাণী জগতের খাদ্যের জিম্মাদারি আমার আল্লাহর হাতে। একযোগে বলুন আলহামদুলিল্লাহ। আমার আপনার খাবার দাবার যা কিছু চোখের সামনে দেখা যায়, যা কিছু দেখা যায় না, এই সব কিছু আল্লাহর নেয়ামত। ভাইয়ের আবার এই পৃথিবীতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত না যে নিয়ামত দান করেছেন তার মূল উৎস হচ্ছে পানি। যেরকম কি? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। এইভাবে ধারা বর্ণনা দিয়ে আমার আল্লাহ নিজের পরিচয় বান্দাদের সামনে তুলে ধরেছেন। বান্দারে, আমার কি তোমরা চিনো? আমি তো তোমাদের সে আল্লাহ যা আল্লাহ আসমান থেকে মিষ্টি পানির বৃষ্টি বর্ষণ করে, নিস্তেজ জমিনকে সতেজ করে, রকমারি ফলমূল ফসল উদ্গত করে তোমাদের সকলের ক্ষুধা খাদ্য পিপাসায় পানির ব্যবস্থা করে দেই। আমি জমিনকে এই বিছানার মতো বিছাই দিয়েছি, পরশ কার্পেটের মতো ঘাস, তৃণলতা, তরুলতা, গাছ, বৃক্ষ, যা কিছু দেখা যায় এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন প্রাণী সমূহের বসবাস উপযোগী করে এই সুন্দরতম বসুন্ধরা তৈরি করেছেন। বান্দা আল্লাহর অসংখ্য নাজ নিয়ামত চাষাবাদ করবে, উৎপন্ন করবে, খাবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এই ফর্মুলা। হযরত বাবা আদম এবং হাওয়া আলাইহিস সালাম ওই গন্দমকে নিষিদ্ধ ফল ভক্ষণের ফলশ্রুতিতে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়েছে, যেখানে বলা হয়েছে লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই বৃক্ষ তলে বৃক্ষের কাছেও যেও না, এই বৃক্ষ তলে তোমরা যেও না, যদি যাও জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তোমরা আমার সীমা লঙ্ঘনকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। খবরদার বৃক্ষতলে যেও না, যদি যাও তোমাদের জীবনের সর্বনাশ নেমে আসবে। অর্ডার ছিল কয়টা? একটা অর্ডার, কিন্তু অর্ডার পালন করে নাই। আল্লাহর হুকুম যদি কেউ না মানে তার যে কত বড় সর্বনাশ, সাড়ে সর্বনাশ হতে পারে। হযরত আদম আলাইহিস সালাম, হযরত মা হাওয়া আলাইহিস সালাম, তাদের যে কি পরিণত হয়েছে এটাই তার বাস্তব প্রমাণ। আল্লাহর যে কোনো হুকুম ছোট হোক বড় হোক তা মানার প্রয়োজন আছে না নাই? আছে। আদম আলাইহিস সালামের উপরে, হাওয়া আলাইহিস সালামের উপরে যে হুকুম, এই হুকুমটা আমাদের সকলকে মানতে হবে, মানতে হবে। যে কোনো হুকুম বারাক ওবামাকে মানতে হবে, জো বাইডেনকে মানতে হবে, ডোনাল্ড ট্রাম্পকে আল্লাহর অর্ডার মানতে হবে ভারতের নরেন্দ্র মোদীকে, মানতে হবে বাংলাদেশের ডক্টর ইউনূস থেকে শুরু করে ভেগে যাওয়া আর বাংলাদেশে থাকা যেই যত দল করুক না কেন সকলকেই এই কথাগুলো মানা লাগবে। এটা শুধুমাত্র আদম এবং হাওয়ার জন্য প্রযোজ্য ছিল না, কুল্লু প্রত্যেক বনি আদমের জন্য হুকুম। জোরে কোন ঠিক কিনা? আমার মালয়েশিয়ান ভাইয়েরা, আপনাদের গলার আওয়াজ তরতাজা। সেদিন এসছিলাম অল্প কয়েকটা কথা বলার ফলশ্রুতিতে আপনাদের মধ্যে তাৎক্ষণিক যে আগ্রহের জোয়ার আমি দেখেছিলাম, ওই জোয়ারে পানিতে ভেসে আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করাইছে, এতে আপনারা খুশি না বেজার? এই জন্য কোরআন সুন্নার আদলে কিছু কথা বলে আপনাদের হৃদয়ে মনকে শীতল করতে চাই। আল্লাহ কবুল করুক, জোর বলুন আমিন, আরো জোর বলুন আমিন। এটা আমার ভীষণ, এটা আমার মিশন। এই বাংলাদেশে সারা দেশ জুড়ে ওয়াজ নসিহত করার পর যখন ওয়াজ নসিহতের সিজনটা কমে যায় তখন আমি আর বসে থাকি না। বাংলাদেশ সহ ভারত, আরব বিশ্ব থেকে শুরু করে মুসলিম দেশ, অমুসলিম দেশ, যেখানে যেখানে আমার বাংলাদেশিরা রয়েছে আমি সেই সব দেশগুলিতে যাই, ওদের দোয়া পাওয়া যায়, তাদেরকে কথা শুনে আমি পরকালীন নাজাতের একটা রাস্তা খুঁজি। প্রয়োজন আছে না নাই? তারই অংশ বিশেষ আমার এই নবমতম সফর, এই আপনাদের মালয়েশিয়ায় নবমতম সফরে বেশ কয়েকটা মাহফিল আল্লাহ রব্বুল আলামিন করেছেন। পান্ডানিন্ডা আমপাক, ক্যামেরন হাইল্যান্ড, গেন্তিক হাইল্যান্ড, ওইদিকে পেনাং, জোহর বারো থেকে শুরু করে কুলাং, মালাক্কা, কুয়ান্তান, কাজাং, সিমুনি, সোবাং, সোবাং জায়া, এইসব জায়গাগুলিতে আল্লাহ রব্বুল আলামিন অনেক মাহফিল করেছে। প্রায় আমি আরো বলতে পারবো, ওই সফর কাহিনী শোনাবার জন্য, স্পটের নাম নেওয়ার জন্য আমি এখানে বসি নাই, বসতেছিলাম। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যে হুকুম আমার আল্লাহ দিয়েছেন, পুরুষ কেন্দ্রিক আদমকে যে হুকুম দিয়েছেন এটা সকলকে মানা লাগবে। নারী কেন্দ্রিক হাওয়া আলাইহিস সালামকে যে হুকুম আল্লাহ দিয়েছেন এটা সমস্ত নারীকে, নারীদেরকেও মানার প্রয়োজন আছে না নাই? নারীদেরকেও মানার প্রয়োজন আছে। যেমন নারীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
মাশাআল্লাহ। এই যে কোরআনুল কারীমের তিলাওয়াতের ফাঁকে ফাঁকে আপনারা সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলতে থাকেন, এইটা অঙ্কের মতো আর গ্রামারের মতো অকাট্য নাম্বার পাওয়া যায় আগের তুলনায়। জোরে কোন আলহামদুলিল্লাহ। অকাট্য সওয়াব পাওয়া যায়, নাম্বার পাওয়া যায় কার পক্ষ থেকে? একবার কোন বান্দা যদি সুবহানাল্লাহ বলে, আকাশ এবং জমিনের সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ বলনেওয়ালা বান্দার নামে সওয়াব দ্বারা পূর্ণ করে দেয়। খুশি না বেজার? জি, এই সওয়াবগুলি পরকালে এমন কাজে লাগবে যেটা আপনি ভাবতেও পারবেন না, কল্পনাই করতে পারবেন না, এত কাজে লাগবে পরকালে সওয়াব। মাঝখানে এই কথাটা বলেই ফেলি আপনাদেরকে। আমরা অনেক সময় শবে বরাত, শবে কদরে, দুই দিন চাঁদনি রাতে, জুমা রাতে বিভিন্ন অকেশনে আমরা ইবাদত বন্দি করে মুনাজাত করি, কত কথাই না বলি আমরা। আহারে, শবে বরাতে শবে কদরে রমজান মাসে এত ইবাদত বন্দি করলাম কই, কবুল তো হইল না, আমার তো কেরিয়ার বিল্ড আপ হলো না, অর্থনৈতিক উন্নতি হইল না, আমি তো যেমন আছি তেমন। আমার মনত আগে বড় বড় লোকেরা মসজিদের কাতারে বসে, ওখান থেকে ডিস্ট্রিবিউশন করতে করতে আমি পেছনে থাকি, আবার পর্যন্ত আস্তে আস্তে মনে হয় আল্লাহর দেওয়ার ভাণ্ড পুড়ে গেছে, অথবা ফজর আজান হয়ে গেছে, যত হাত্তা মাতলাইল ফাজরে পর্যন্ত এর সুযোগ থাকে। আমার মনে হয় তখন ফজরের আজান হয়ে যায়, ভাগ বাটোয়ারা আল্লাহ দিতে দিতে মনে হয় আমার পেছনের কাতারে আমার পর্যন্ত মনে হয় সিরিয়াল আসে নাই, তার আগেই আল্লাহর ভাণ্ড থেকে করুণা প্রদর্শন শেষ হয়ে গেছে বুঝি। এরকম মন্তব্য করাটাই স্বাভাবিক, এটা বান্দার কোনো দোষ নয়, এটা একটা এটা একটা জন্মগত একটা বৈশিষ্ট্য, এটা করতেই পারে বান্দা, ধারণা করতেই পারে, পারে না ভাই? অবশ্যই পারে। আপনি জানেন, আপনাদের মনটা খুশি করে দিই, কখনোই মন খারাপ করবেন না, মুনাজাত কবুল হওয়ার হলো কি না হলো এইবার বা আপনার টেনশন নাই। আপনি কিতাব খুলে দেখুন, বিভিন্ন হাদিস গ্রন্থ খুলে দেখুন। যদি আমি ছোট্ট করে বাংলায় আপনাদেরকে বলি, খুব ইমার্জেন্সি গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখুন। আমি আপনি যখন মারা যাব, বান্দা যখন মারা যাবে, ওই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি বদের ওজনের মাধ্যমে যখন তিনি তাকে দেখবেন বান্দার ওজন হালকা হয়েছে, নেকের পাল্লা ভারী হয় নাই, তখন চাদরে ঘেরা, রুমালে ঘেরা, রেশমি কাপড়, জান্নাতি পর্দা ঘেরা একটা পাহাড় এনে বান্দার নেকের পাল্লা উঠে দেওয়ার সাথে সাথে নেকের পাল্লা ভারী হয়ে যাবে, বদের পাল্লা পাতলা হয়ে যাবে। এরপরে ঘোষণা হবে, হে আল্লাহর বান্দা, যাও যাও, নির্দ্বিধায় তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে ঢুকে পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন নেকের পাল্লা ভারী করে দিয়েছে, নেকের পাল্লার তুলনায় বদের পাল্লা হালকা হয়ে গেছে। যাও তুমি এবার শান্তিনিকেতন, অসংখ্য নাজ নেয়ামতের জায়গা জান্নাতের মধ্যে তুমি ঢুকে পড়ো। আলহামদুলিল্লাহ জোরে কোন। উদখুলু ফি সালাম, শান্তির সাথে ঢুকে যাও, আবদুল আবাদ পর্যন্ত সেখানে থাকো। ভাইরা, আল্লাহ এমন ঘোষণা আমাদের পক্ষে আসুক, চাই কি চাই না? তাইলে সবাই পড়েন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই যে দোয়াটা পড়াই দিলাম, এইটাও দেখেন আল্লাহ আমার জবান থেকে এটা বের করেছে। আমি খন্দকার মাহবুবুল হক সারাদিন যতই চিৎকার মারি, আল্লাহ যদি আমার কণ্ঠে এই কথাগুলো গুছায় না দেয়, আমি মাহবুবের বলার কোনো ক্ষমতা আছে? নাই। একটি হাদিস আর একটি দোয়া। কোন বান্দা যদি সকাল বেলায় এই দোয়া পাঠ করে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, হে আল্লাহ আমি তোমার কাছে জান্নাত কামনা করছি। জোরে কোন কি? এই যে আমার আলোচনা যারা রেকর্ড করতেছেন, ভিডিও করতেছেন, অসংখ্য ভিডিও মোবাইলে রেকর্ড যেইভাবে করছেন না কেন, বুদ্ধিমানের কাজ করছেন, এইগুলি শুনলেই আপনার সওয়াব হবে। এই মুহূর্তে কথাটা পারিবারিকভাবে মোবাইলে নিয়ে যাবেন, ট্রান্সফার করবেন, শেয়ারেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে।
অবশ্যই সেন্ড করে করে বন্ধু মলকে দান করবেন। এইটা যদি আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়, যদি লাগিয়া যায়, কপাল খুলে যাবে। কারণ কোন বান্দা যদি এই দোয়াটা পড়ে, আল্লাহ তুমি আমার জান্নাত দান করো রে মাবুদ, জান্নাত আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে, আল্লাহ তোমার বান্দা যেহেতু আমি জান্নাতকে তোমার কাছে কামনা করছি, আমি জান্নাতকে ওই বান্দার নসিবে লিখে দাও। সাথে অ্যাড করেন আলহামদুলিল্লাহ। কথাটা আমি আবার বলি, বুঝলেই তো সুবহানাল্লাহ বলবেন। আমার নবী যে কোনো গুরুত্বপূর্ণ কথা কমসে কম তিনবার বলতেন। কয়বার? আমি দুইবার বলি, একবার বলে ফেলেছি। কোন বান্দা যখন সকালবেলা বিকালবেলা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আল্লাহ তুমি আমার জান্নাত দান করো, জান্নাত কামনা করে, জান্নাত নিজেই ওই মুনাজাতকারী বান্দার সপক্ষে আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে, আল্লাহ তোমার এই বান্দা যেহেতু আমি জান্নাতকে কামনা করছি, আল্লাহ গো আমি জান্নাতকে তার নামে বরাদ্দ দিয়ে দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ওয়া নাউযু বিকা মিনান নার। আয় আল্লাহ, আমরা তোমার কাছে জাহান্নাম থেকে পানা চাই, জাহান্নাম থেকে মাপ চাই, মুক্তি চাই। এই দোয়া যখন এর সাথে অ্যাড করবেন, জাহান্নাম কোন বান্দা যদি বলে আল্লাহ তুমি আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমরা বাঁচতে চাই কি চাই না? ওই বান্দা যখন জাহান্নাম থেকে, জাহান্নামের দুজকের রকমারি আযাব শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, ওই জাহান্নাম আল্লাহর কাছে বান্দার সপক্ষে ফরিয়াদ করে বলবে, আল্লাহ এই বান্দা যেহেতু আমি জাহান্নামকে চাই না, আমি জাহান্নামকে পছন্দ করে না, এই বান্দার জন্যে আমি জাহান্নামকে হারাম করে দাও। হুম, জাহান্নামকে হারাম করে দাও।